আসসালামু আলাইকুম। যারা জিলবাব পরতে পছন্দ করেন আজকের ভিডিওতে বেসিক্যালি তাদের জন্য আমি দেখাচ্ছি আমাদের জুহানা জিলবাব। এটি কিন্তু খুবই সুন্দর। এটাতে আপনারা অ্যাডজাস্ট নিকাব পেয়ে যাবেন, যেটা হচ্ছে বাটন করা আছে। এই নিকাবটা আপনারা বাটন দিয়ে লাগিয়ে ইউজ করতে পারবেন, এক্সট্রা কোনো নিকাব পরার প্রয়োজন নেই। তো এটা হচ্ছে নিকাবের পার্ট, সুন্দর করে ক্যাপ করা আছে। ক্যাপটা কিন্তু সেটিং করার জন্য আপনারা ফিতা পেয়ে যাবেন। দেন এটা স্লিভসটা আমি দেখাচ্ছি, এটা স্লিভস রয়েছে এটা, ঠিক আছে। স্লিভসে কিন্তু আমরা প্রিমিয়াম একটি জিপার ইউজ করেছি গোল্ডেন কালারের, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটি প্রিমিয়াম জিপার। দেন আমরা সামনে পকেট সিস্টেম করেছি, দুই পাশে দেখতে পাচ্ছেন, দুই পাশে পকেট সিস্টেম করা আছে। পকেটে কিন্তু জিপার করা আছে, এই পকেটটা কিন্তু খোলা যাবে, ভিতরে কিন্তু স্পেস রয়েছে। আপনারা চাইলে এটা শুধু জিলবাবটাও পরতে পারেন, কেউ চাইলে এর সাথে অ্যাডজাস্ট করে স্কার্টও পরতে পারেন। সো এটা হচ্ছে আমাদের জোহানা জিলবাব ছিল। যে কোনো কালার কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। যদি আপনারা ছোট বড় করতে চান সেটাও করতে পারবেন আপনার হাইট অনুযায়ী। এটা কিন্তু যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করতে পারবেন, তবে এটা কিন্তু ব্ল্যাক কালারে অসম্ভব সুন্দর লাগে। এই সুন্দর জিলবাবটি পারচেস করতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে আপনি আপনার ট্রায়াল করে কিন্তু কতটুকু কমফোর্ট ফিল করছেন এটা কিন্তু জাস্টিফাই করে পারচেস করতে পারবেন। আমাদের শোরুম রয়েছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ থেকে Atibazar Keraniganj, Dutch Bangla ব্যাংকের গ্রাউন্ড ফ্লোরে জিলবাবটি পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।